রাধামাধব কলেজ বাংলা বিভাগের সম্পাদনায় ঐতিহ্যবাহী কৃষ্ণকলি দেয়াল পত্রিকার অষ্টাদশতম সংখ্যা প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার। রাধামাধব কলেজে আইকিউএসি এর কো কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরীর হাত ধরে দেয়াল পত্রিকায় নতুন সংখ্যার শুভ উন্মোচন হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাধামাধব কলেজ আইকিউএসি এর কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, কলেজ উপাধ্যক্ষ তথা বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার রাহুল চক্রবর্তী, অধ্যাপক doctor Kalipada Das, doctor Arundhati Dutta Chowdhury, doctor Ruma Nath Chowdhury, doctor Santosh Bora, doctor Piya Das, Namrata Nath, Surabhi Ghosh, doctor Ashutosh Roy প্রমুখ। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার সূর্য সেন দেব। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তা দেয়াল পত্রিকার সম্পাদনার সাথে যুক্ত বাংলা বিভাগের ছাত্রছাত্রী ও তত্ত্বাবধানে থাকা বিভাগীয় প্রধান ও অন্যান্য শিক্ষকদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
মহালয়ার পরের দিন হলো মহালয়ার যে সুবাতাস সেটা কিন্তু রয়ে গেছে এবং আগামী দিনগুলোতে থাকবে। কাজেই দেবীপক্ষের এই জায়গায় দাঁড়িয়ে আফ্রিকার উন্মোচনের একটা বিষয়টাকে আমরা সত্যি গর্ববোধ করতে পারি। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এবারে একটু অন্যরকম করা হয়েছে। আমি একটু বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে একটা কথা বলি যে আমাদের প্রথম সংখ্যা যখন বেরিয়েছিল সেই সংখ্যার দায়িত্বে ছিলেন আমাদের পূর্বতন বিভাগীয় প্রধান ননীগোপাল দেবনাথ, ডক্টর ননীগোপাল দেবনাথ মহাশয়। কৃষ্ণকলি নামটা তাঁরই দেওয়া এবং সেই সময় লেখার পাশাপাশি, লেখা তো ছিলই, পাশাপাশি অলঙ্করণের দায়িত্বে কিন্তু আমি নিজে ছিলাম। তো এটা একটা উৎসাহ দেওয়ার জন্য, অলঙ্করণের কিছুই আমি জানি না, আমার স্বইচ্ছা স্বচেষ্টায় যা করার সেটাই ছিল এবং সেটাই আমি রাখতে চেয়েছিলাম, প্রধানত ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য।
এই যে বিভাগের যে অ্যাক্টিভিটি, আমি কিন্তু কিন্তু এমন একটা অ্যাক্টিভিটি নেই, কিন্তু আমার উপরে এবং নিচের অ্যাক্টিভিটি সাংঘাতিক, তোমরা জানো। যার জন্য তোমাদের ধন্যবাদ জানাতে হয় এই কারণে যে তোমরা একটা সৃষ্টিশীল সৃজনশীল একটা পত্রিকা তোমরা তৈরি করেছো। এগুলি ভালো জিনিস। আজকে এর জন্য আমরা এই যে সৃষ্টি করলাম, এর জন্য ধন্যবাদের প্রথম ধন্যবাদ দিতে হয় আমাদের কলেজের অধ্যক্ষ মাননীয় ডক্টর দেবাশিস রায় স্যারকে, কারণ তার আর্থিক আনুকূল্যে এবং তার সদিচ্ছেই সেটা সম্ভব হয়েছে, নতুবা সম্ভব হতো না। তারপরে যাকে যাদেরকে ধন্যবাদ দিতে হয়, যারা এটা অলঙ্করণ করেছেন, যারা এটা লিখেছেন, যারা তোমরা লিখেছো, এবং যারা আমাদের বিভাগের যারা তোমাদেরকে উৎসাহে উৎসাহ দিয়ে এইগুলো করিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে হয়।